ঘুম থেকে উঠে প্রথম রান্নাঘরটাকে একটু ঘুরে ফিরে দেখলাম। রাতের খাবার যখন শেষ হয় তখন প্রতিদিন আমি একবার রান্নাঘরে ঢুকে দেখি যে কি রান্না আছে কি নেই। তো যদি কিছু না থাকে সেক্ষেত্রে আমার যারা সহযোগী আছেন তাদেরকে বলে রাখি যে সকালবেলা এই নাস্তার আইটেমগুলো রেডি করে রেখো, বা আমি উঠে যাব সকাল সকাল। সকালে ঘুম থেকে উঠে প্রথম যা কিছু দেখলাম সবই ঠিক আছে। ডিম পোস্ট করে সকালে নাস্তাটা কমপ্লিট করলাম। দুপুরের জন্য রান্নার গোছগাছ চলছে। রাতে খাবারের পর যখনই রান্নাঘরে যাই তখনই আমি পুরো তরকারিটাকে একবার চেক করি কি কি তরকারি ছিল বা আছে, বা সকালবেলা কি কি তরকারি খাবারের উপযোগী হবে। যে আছে না যে যে এই তরকারিটা খেলে বা এই তরকারিটা থাকলে সকালবেলা বিভিন্ন খাবারের সাথে যাবে না, যেহেতু কেউ রুটি খায়, কেউ ভাত খায়, কেউ পরোটা খায়, এমন একটা সিচুয়েশন। তো সকালবেলা সেজন্য রাতে আমি একবার চেক করে সকালের জন্য সবকিছু ওকে করে রাখার জন্য বলে রাখি হেল্পিং হ্যান্ডদেরকে, নয়তো নিজেই উঠে তাড়াতাড়ি করে সবকিছু রেডি করে নিই। তো দুপুরে রান্নার আয়োজন চলছে। সেই রান্নার আয়োজনে আছে আজকে লাউটাকে প্রথমে ছিলে তারপরে হচ্ছে কেটে নিয়েছি ছুরি দিয়ে। আর এদিকে একটা পার্সেল আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের যেহেতু ছোট মিয়া বড় মিয়া আছে, আমি অনেকগুলো ব্লগে আমাদের ছোট মিয়া বড় মিয়ার কথা শেয়ার করেছি, ওদেরকে দেখিয়েছি। তো ছোট মিয়া বড় মিয়া হচ্ছে আমাদের মেয়ের দুই টুইন বেবি, দুজনেই ছেলে বাবু। তো একটা আপুর পেজ থেকে আমি তিনটা গেঞ্জির অর্ডার করেছিলাম। তো আপুর পেজে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি সেল করেন। তো আমি চিন্তা করলাম যে ছোট মিয়া বড় মিয়ার জন্য কয়েকটা গেঞ্জি নিই। তো গেঞ্জিগুলো আমার কাছে এই তিনটা গেঞ্জি ওনার পেজে বেশি ভালো লেগেছে। আরও অনেক রকমের গেঞ্জি আছে, জাস্ট এই তিনটা গেঞ্জি আমি একটু চয়েস করে আপুকে নক দিয়েছিলাম যে আপু আমার জন্য এই গেঞ্জিগুলো পাঠিয়ে দেন। তো এই গেঞ্জিগুলো মাত্র এসে পৌঁছায়। তো চিন্তা করলাম যে সবার সাথে একটু শেয়ার করি যে কি পার্সেল আমার বাসায় আসলো। তো <laughs> সব সময় তো গেঞ্জি বাইরে থেকে মার্কেট থেকে কিনা হয়, চিন্তা করলাম যে অনলাইন থেকে গেঞ্জি কিনলে কেমন হয়। তো দেখলাম যে অনেক সুন্দর গেঞ্জি এবং কাপড়গুলো অনেক স্মুথ। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কেউ যদি গেঞ্জির অর্ডার করতে চান ছোট বেবিদের বা বিভিন্ন রকমের প্রোডাক্ট উনি সেল করেন, তাহলে আমি আপুর পেজের নামটা আমি আমার ক্যাপশনের পাশাপাশি দিয়ে দিব, আপনারা আপুর পেজে গিয়ে নক দিতে পারেন। এদিকে হচ্ছে আমি দুপুরের জন্য যে রান্না করছি সেই রান্নাগুলোর মধ্যে হচ্ছে যে লাউটা কেটে নিয়েছিলাম, তার পাশাপাশি হচ্ছে পিও ডাল বা ফেরন ডাল, যেটাকে এই দুই নামে আমি চিনি, জাস্ট এর বাইরের কোনো নামে চিনি না। তো এই ডালটাকে আমি ভিজিয়ে রাখলাম। পাশাপাশি ছিল প্রতিদিনের মতো একদম প্রত্যেকটা জিনিস হাতের কাছে নিয়েই হচ্ছে আমি রান্নাটা শুরু করি, নয়তো আমার কাছে মনে হয় যেন একটু হযবরল লাগে। যেমন রান্না করতে গেলাম ফ্রিজ থেকে রসুন বের করলাম না, রান্না করতে গেলাম হলুদের মরিচের পট নিয়ে আবার ঘোরাঘুরি করতে হয়। তো এই জন্য আমি হাতের কাছে সব কিছু নিয়ে তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিই। তো এখানে হচ্ছে লাউ রান্নাটা বসিয়ে দিলাম। যে ডালটা ভিজিয়ে রাখলাম সেই ডালটা দিয়ে কি রান্না করব একটু অপেক্ষা করলে সবার সাথে আমি শেয়ার করব। এদিকে হচ্ছে জাতীয় মাছ ইলিশ মাছ। ইলিশ মাছ তো ওই যে বললাম বারবারই আমি শেয়ার করি সবার সাথে, বৈশাখ মাসের পর হতে, বর্ষা শেষ বা বর্ষার পরও হচ্ছে আমার বাসায় আমার বাসায় ইলিশ মাছটা থাকে আলহামদুলিল্লাহ। অনেকে আমাকে ইনবক্সে বা কমেন্টসে বলেন যে প্লিজ আমাদেরকে একটু দাওয়াত করেন, বা ইলিশ মাছ দেখলে অনেক হিংসা হয়। সত্যি তখন অনেক খারাপ লাগে। যদি আমি ব্লগ করি বা পেজ আছে বিধায় সবার সাথে মাছটা শেয়ার করি, যখন কমেন্টসে সবাই আবদার করেন আসলে আমি তো মুসলিম, তাই না? আমারও তো মন মানসিকতা আছে। যখন আপনারা কেউ আবদার করেন বা খুব মন খারাপ করে বলেন যে আপনি তো অনেক ইলিশ মাছ খাচ্ছেন, আপনার বাসায় দাওয়াত খেতে ইচ্ছে করতেছে, আপনার হাতের রান্না খেতে ইচ্ছে করতেছে, সত্যি তখন অনেক খারাপ লাগে। যদিও আমি ওই অনুভূতিটা সবাইকে বুঝাতে পারবো না, আসলে অনেক বেশি খারাপ লাগে তখন। তো ইচ্ছা করলেও অনেক কিছু সম্ভব না। যেমন আসলে পেজের মাধ্যমে আমি যেগুলো দেখাচ্ছি, অনেকের পছন্দের খাবার অনেকের পছন্দের খাবার না। আবার অনেকে যখন একদম মন থেকে বলেন যে আপু সত্যি ইলিশ মাছ কিন্তু এই বর্ষায় আমরা তেমন একটা খেতে পারি নাই, বা এই বর্ষায় আমরা ইলিশ মাছটা তেমন একটা কেনা পড়ে নাই, আপনার মাছগুলো দেখলে অনেক লোভ হয়, তো তখন আসলে সত্যি সত্যি বললাম অনেক অনেক খারাপ লাগে। সো সরি, আসলে ব্লগে আমি মাছের ধরনের খাবারের যে ভিডিওগুলো শেয়ার করি, সত্যি এটার জন্য আমি মন থেকে আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। কারণ আসলে পেজের মাধ্যমে আমি যেহেতু নিজেকে প্রেজেন্ট করছি না বা হচ্ছে রান্নাবান্নাটাই শেয়ার করছি, সেক্ষেত্রে হচ্ছে কি বাসায় কি রান্না করছি না রান্না করছি, কি মাছ আনা হচ্ছে বা কি খাবারগুলো আমরা নিত্য প্রয়োজনীয় প্রতিদিনই আমাদের খাবার দাবার বা কিভাবে আমি গুছিয়ে রাখি, লাইফ style টা সবার সাথে শেয়ার করছি। ষোলোটা মাছ আমি কেটে ফেললাম, ষোলোটা ইলিশ মাছ ছিল এখানে। তো ষোলোটা ইলিশ মাছের মাথাটাকে কিছু মাথা হচ্ছে ফ্রিজে রেখে দিলাম, কিছু মাথা হচ্ছে ছোট ছোট করে কেটে তারপর হচ্ছে ওই যে পিও ডাল বা হচ্ছে ফেরন ডাল বললাম, জানি না কার বাসায় এই ডালের নাম কি নামে পরিচিত, তো আমি যে নামে চিনি জাস্ট নামটা শেয়ার করলাম। প্রথমে হচ্ছে মাছের মাথাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে মাথাগুলোকে উঠিয়ে দেন হচ্ছে ডাল দিব। এদিকে হচ্ছে লাউ রান্নাটা কমপ্লিট করলাম, মোরগের মাংসটা রান্না কমপ্লিট করলাম, লাস্টে হচ্ছে ডাল রান্নাটা কমপ্লিট করছি। তো ডালের সাথে হচ্ছে বোম্বাই মরিচ দিব, অল্প একটু আমি কষানোর সময় হচ্ছে গুঁড়ি মরিচ ইউজ করেছি। এখন হচ্ছে যখন মাছটা ভালোভাবে বলক আসবে, মাথাটা একটু সিদ্ধ হবে ভালোভাবে, মাথার অংশগুলোকে একটা বাটিতে নিয়ে দেন হচ্ছে তারপরে পিও ডালটা বা ফেরন ডালটা দিয়ে দিব। যে কোনো ডাল হলে মানে যে ডালটার নাম ইউজ করছি ওই ডালটা দিয়ে দিব। রান্না করেও রান্না শেষ হচ্ছে না। দেখেন রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে লাউ, তারপরে হচ্ছে মাছের মাথা দিয়ে হচ্ছে ডাল, তারপরে হচ্ছে ওদিকে মাংস রান্না করেছিলাম। হঠাৎ করে কেন জানি ডিসিশনটা চেঞ্জ করলাম, একটু বৃষ্টি হয়েছে এদিকে আমাদের মগবাজার এরিয়াতে, বৃষ্টি দেখে আর মেঘাচ্ছন্ন একদম ওয়েদার দেখে বাসার সবাই বললো যে আজকে খিচুড়ি রান্নাটা থাকলে মনে ভালো হতো। তো আমি চিন্তা করলাম আমি যেগুলো রান্না করেছি, যেমন চিংড়ি মাছ দিয়ে লাউ আর হচ্ছে প্রিয় ডাল দিয়ে হচ্ছে মাছের মাথা, ওটাকে আমি রাতে সবাইকে খেতে দিব। যেহেতু মাংস রান্না করেছি, ইলিশ মাছ কাটা আছে, তো একটু খিচুড়ি করে দিই তাহলে একটু ভালো হবে। যেহেতু সবাই একটু আবদার করছে বা আলোচনা সবাই বসেছে যে আজকে এই মুহূর্তে খিচুড়ি রান্নাটা খেতে পারলে ভালো হতো। যেহেতু আমি শুনেছি কথাটা আর মানে ধরে রাখতে পারলাম না নিজেকেও, আমারও ইচ্ছে করছিল। তো এখানে খিচুড়ি রান্না করছি, আর যে মাছগুলো কেটেছিলাম সেখান থেকে মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম অলরেডি। আবার হচ্ছে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সরিষার তেল, লবণ, একটু লেবুর রস আর একটু জিরে গুঁড়ি, একটু পেঁয়াজের রস দিয়ে হচ্ছে ম্যারিনেট করে এক চুলায় হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিলাম তাড়াহুড়ো করে, আরেক চুলায় হচ্ছে ইলিশ মাছগুলোকে ভেজে তারপর হচ্ছে খিচুড়ির সাথে খাবারের জন্য দিব। আসলে যেহেতু হাতের কাছে ছিল, নয়তো কিন্তু রাজি হতাম না আজকে, কারণ যেহেতু এতগুলো ইলিশ মাছ কেটেছি আমি আসলে হুটহাট করে যাতে ভেজে দিতে পারি বা রান্না করতে পারি সেই সুবিধার্থে। তো যেহেতু সবার আবদার, ওদিকে ওয়েদারটা হচ্ছিল কুল ওয়েদার, একদম বৃষ্টি ভেজা একটা খিচুড়ি খাবারের ওয়েদার। আর বাসায় যেহেতু আলোচনা সভা বা আলোচনা হচ্ছিল যে খিচুড়ি রান্না করলে ভালো হতো, তো চিন্তা করলাম যে না, খিচুড়ি, ইলিশ মাছ, তারপরে হচ্ছে সালাদ, একটু ডিম সিদ্ধ করেছি, আদারওয়াইজ সবাই এটা দিয়ে আজকে খাওয়াটা শেষ করলো। দীর্ঘ গরমের পর সবার মনে একটু স্বস্তি মিলছে আজকে দুই দিন, একটু একটু ওয়েদারটা কুল ওয়েদার মনে হচ্ছে। তবে গতকালকে প্রচণ্ড গরম ছিল, তো আজকের দিনটা কেমন হয় জানি না। আজকেও আমার বেরোতে ইচ্ছে করতেছে তো করছে না, তো তারপরেও বের হয়ে গেলাম সাহস করে, কারণ আজকে বের হওয়ার একটাই কারণ, আমাকে যেতেই হবে, না গেলে উপায় নেই। তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে প্রথমে রান্না করে মাংসটা বসিয়ে দিলাম, আর এক চুলে হচ্ছে ভাত, এই দুটোকে কমপ্লিট করে আমি আর লিওন চলে যাচ্ছি, মা ছেলে দুজন মিলে বের হয়ে যাচ্ছি। তবে একটা জিনিস ভীষণভাবে ফিল করছি, অনেক সময় আমি বলি মেয়ে নাই তো কি হয়েছে, মেয়ে না হলেও তো ছেলেরা আমার মেয়ের মতো, কিন্তু আজকে অনেকভাবে ফিল করলাম লিওনকে আমি যতবারই রিকোয়েস্ট করছি চলো আমার সাথে একটু অনেক দূরে যেতে হবে, ও বারবারই বলতেছে যে না আম্মু আমি যাবো না। আমার দিকে তাকিয়ে মন খারাপ করে এই কথাটা বলতেছে। যদি আজকে আমার মেয়ে থাকতো হয়তোবা সে মায়ের দুঃখটা বুঝতো আর বলতো যে হ্যাঁ মা ঠিক আছে চলো যাই। তো আফসোস নেই, আবার আছে। আবার মাঝে মাঝে ফিল করি না, কারণ ওরা আমাকে অনেক হেল্প করে। হয়তোবা যারা আমার প্রতিদিনের ব্লগগুলো দেখেন তারা হয়তোবা দেখেন যে আমার ছেলেটা কত, আমার ছেলে দুটো কত আমাকে হেল্প করে বাসার বিভিন্ন কাজে। তো আসলে ছেলে মেয়ে বড় কথা না, কাজ করতে পারলে বা মাকে হেল্প করতে পারলে সবাই পারে, একটা ছেলে হোক একটা মেয়ে হোক, দুই দিক দিয়ে তারা হেল্প করতে পারে। এখনকার যুগে যারা আছেন, আগে সিচুয়েশনে আমরা জানতাম যে না একটা ছেলে কখনো রান্না করে কাজে কেউ কাউকে হেল্প করা উচিত না বা কাজ করা উচিত না, এটা খারাপ দেখায়। আর এখনকার সিচুয়েশনে আমরা যারা আছি কয়েকদিন পরে হেল্পিং হ্যান্ডও কারো থাকবে না, Bangladesh এও থাকবে না, এই সিস্টেম উঠে যাবে। তো তখন কিন্তু নিজেদের কাজ নিজেরাই করতে হবে। সেই প্রেক্ষাপটে আমি লিওন লিখন দুজনকে সব কাজে অভ্যস্ত করে ইচ্ছে করে অনেক সময় হয় কি অনেক কাজের জন্য ওদেরকে বলি যে এই কাজটা তুমি করো, এই কাজটা তুমি করো, ভাত খেয়েছো তো প্লেটটা রান্নাঘরে রেখে আসো। তো চেষ্টা করি ওদেরকে সব কাজে আমি অভ্যস্ত করার, কারণ আমরা তো এখন হেল্পিং হ্যান্ড পাচ্ছি, একটা সময় হবে কি Bangladesh এ হেল্পিং হ্যান্ডও পাওয়া যাবে না, কাজের সহযোগী করার মানুষের অভাব হয়ে যাবে। আমরা যেমন বাইরের রাষ্ট্রে গেলে নিজেদের কাজ নিজেরা করতে হয়, সেম। তো চলে এসেছি ডিসিসি মার্কেট। ডিসিসি মার্কেট আসার জন্যই কিন্তু আজকে এত কথা বললাম। আসলে একটা মেয়ে থাকলে মনে হয় মা মেয়ে দুইজন মিলে, সবাই যেমন মা মেয়ে দুজন মিলে মার্কেটে যায় বা বিভিন্ন রকমের শপিং করে, দেখতে ভালোই লাগে। আবার ফিল করি ছেলেরাও তো পারে, ছেলে সহকারে আসলাম সমস্যা কি। তো আমার অভ্যাস হচ্ছে যখন যে মার্কেটে যাই না কেন প্রথমে একটা আমি ঘুরে ঘুরে দেখি, একদম কিনি না, যে প্রত্যেকটা দোকানে হেঁটে হেঁটে দেখি যে কোন জিনিসটা আমার কাছে চয়েস মনে হচ্ছে বা কোন জিনিসটা ভালো মনে হচ্ছে। সবচেয়ে বেশি গিয়েছিলাম ট্রলি কেনার জন্য। ট্রলি কেনার জন্য রিসেন্টলি আমি নিউ মার্কেটও গিয়েছিলাম। নিউ মার্কেটে একটা ট্রলিও আমার পছন্দ হয় নাই। তো এই ট্রলিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু ওনাদের কাছে আমি গোল্ডেন কালারটা চেয়েছিলাম, ওটা নেই, আছে হচ্ছে অ্যাসেস কালারটা। তো গোল্ডেন কালারটার অর্ডার করে আমি ওনাদেরকে বলে এসেছি যে ভ্যান গাড়িতে করে ঠিকানা দিয়ে এসেছি পাঠিয়ে দেওয়ার জন্য। এ ফাঁকে হচ্ছে বাসায় চলে আসছি। প্রচণ্ড গরম, যেই গরমে হাঁপিয়ে উঠছিলাম, লিওনা একদম থাকতে চাচ্ছিল না, বারবার আমার দিকে তাকাচ্ছিল। তো আমার কাছেও অতিরিক্ত গরম লাগছিল। পরে বাসায় চলে আসি। বাসায় এসে ফ্রেশ হয়ে হচ্ছে দুপুরের জন্য যে রান্নাটা করেছিল, মোরগের মাংস, তারপরে হচ্ছে ডাল আর হচ্ছে ভাত, এই নর্মাল খাবার দিয়ে হচ্ছে দুপুরের খাবারটা কমপ্লিট করলাম। আর এদিকে হচ্ছে ডিসিসি মার্কেট যখন গিয়েছিলাম, একটা শোপিস আমার কাছে মোটামুটি খারাপ লাগেনি, ভালো লেগেছে। অনেকদিন পর্যন্ত কিনবো কিনবো করেও কিনা হচ্ছিল না। তো চিন্তা করলাম যে ট্রলির জন্য যেহেতু গিয়েছি, বারবার প্রত্যেকটা দোকান হেঁটে যখন একটা ট্রলি আমার পছন্দ হলো, তারপরে এই শোপিসটা আমি কিনে নিলাম। এটার দাম নিয়েছে পঁচিশশো টাকা, যদি উনি পঁয়ত্রিশশো বলেছে, আমি বলেছিলাম যে পনেরোশো দিব। পনেরোশো থেকে বলতে বলতে উনি আমাকে লাস্ট বলে দিয়েছে যে পঁচিশশো টাকা হলে আপনি নিতে পারবেন। তো এটা নিয়ে নিলাম। আমার মতো এ ধরনের শোপিস কে কিনেছেন অবশ্যই জানাবেন। যেহেতু আমি একটা কিনেছি, অনেকদিন পর্যন্ত কিনবো বলে বলে আর কেনা হচ্ছিল না, ডিসিশনও নিতে পারতেছিলাম না, কিনে যাই আবার দোকানদারকে বলি আবার ফেরত আসি, এমন একটা অবস্থা। তো আসার পথে আবার একটু কাঁচা বাজারে ঢুকলাম, যে ডিসিসি মার্কেটে, ওখান থেকে হচ্ছে কাজু বাদাম নিয়েছি আর হচ্ছে পিঙ্ক সল্ট নিলাম একটা। তো এই কাজু বাদাম, পিঙ্ক সল্ট আর হচ্ছে ট্রলিটা কিনলাম। ট্রলিটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে ওই শোপিসটা নিয়ে বাসায় চলে এসেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেটে গেলেই কেন জানি কেনাকাটা করতে ইচ্ছে করে। আমার যে ডিসিসি মার্কেটে কত কিছু কিনতে ইচ্ছে করলো, জাস্ট হচ্ছে ট্রলিটা কেনার পর আমি দেখি যে আমার হাতে আর তেমন একটা টাকা নাই। তারপরেও শোপিসটা কিনতে গিয়েছি, অনেকগুলো শোপিস আমার চোখে পড়েছে, ওয়ালম্যাট চোখে পড়েছে, এগুলো দেখে এতটা ভালো লাগছে। আসলে ডিসিসি মার্কেটে কিছু কিছু আনকমন জিনিস আছে যেগুলা এতটা কিনতে ইচ্ছে করে। তো আরেকবার যেতে হবে আমাকে, সেই ডিসিশনটাই মনে মনে রাখছি। ওয়েদারটা একটু ঠান্ডা হলে অবশ্যই যাব, সেদিন আর লিওনকে নিব না, একাই যেতে হবে, কারণ পুরুষদেরকে নিয়ে মার্কেটে গেলে হাঁটতে যা কষ্ট। লিওন কিছুক্ষণ পর পর আমার দিকে তাকাচ্ছিল, আমি বুঝতে পারতেছিলাম যে আমি অতিরিক্ত হাঁটাহাঁটি করতেছি, ওইটা পছন্দই করতেছে না। যে সকল মায়েদের মেয়ে আছে তারা অনেক সৌভাগ্যবান। তো আল্লাহ হাফেজ।